আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ১৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোস্তফা জগলুল পাশা পাপেলের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে এলাকাব্যাপী অনুষ্ঠিত এই মিছিলে বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী অংশ নেন। মিছিলটি শেষ হয় এক সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মোস্তফা জগলুল পাশা পাপেল বলেন, আমার বিশ্বাস তৃণমূল থেকে বেড়ে ওঠা নেতৃত্বকেই প্রাধান্য দেবে দেশনেতা তারেক রহমান।
পর্যায় থেকে আমরা রাজনীতি করতে যেয়ে আমাদের সহচর্যে আমাদের সাথে অনেক রাজনৈতিক কর্মী তৈরি হয়েছে।
বিএনপির আদর্শই হল দলীয় শৃঙ্খলা ও নেতৃত্বের প্রতি আনুগত্য।
সেই রাজনৈতিক কর্মী এবং স্থানীয় বাসিন্দা যারা, তাদের সকলের অন্তরের চাহিদা আমি ঢাকা ১৪ বিএনপির প্রতিনিধি হিসাবে নির্বাচন করি।
দল যাকে মনোনয়ন দেবে তারই হয়ে আমি কাজ করব, এটাই আমাদের বিএনপির শিক্ষা। তিনি আরও বলেন, বিএনপিকে তৃণমূল থেকে শক্তিশালী করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
সেই জন্যে আমি সকল নেতৃবৃন্দকে, সকল উপস্থিতিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির সিদ্ধান্তের প্রতি শতভাগ আস্থাশীল। তৃণমূলের নেতাকর্মীদের দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশ থেকে খুঁজে বের করে তাদেরকে মনোনয়ন দিয়ে দেশ সেবার সুযোগ দিবে। আমি মনে করি আমার এই ঢাকা ১৪ আমি সবচাইতে বেশি তৃণমূল থেকে উঠে আসা, তৃণমূলের সাথে আমি সবচাইতে বেশি সংযোগ স্থাপনকারী একজন কর্মী। কাজেই নমিনেশনের ব্যাপারে আমি ইনশাল্লাহ শতভাগ আস্থাশীল এবং আজকের এই উপস্থিতির মাধ্যমে আমি আরো বেশি আস্থাশীল হয়েছি আজকের এই উপস্থিতি থেকে।
স্থানীয় নেতাকর্মীরা জানান, মোস্তফা জগলুল পাশা পাপেল দীর্ঘদিন ধরে দলের হয়ে মাঠে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে ঢাকা ১৪ আসনে বিএনপির সাংগঠনিক কার্যক্রমে নতুন গতি এসেছে। এলাকাবাসীর অনেকে আশা করছেন তিনি দলের মনোনয়ন পেলে এলাকায় বিএনপির উপস্থিতি আরও শক্তিশালী হবে।